দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীরা তোমরা যারা রয়েছো, তোমাদের রেজাল্টটা কত তারিখে দিবে এবং তোমাদের খাতাগুলো কিভাবে দেখা হচ্ছে, এবং তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে অনেক বড় সুখবর রয়েছে। তোমাদের খাতাগুলো কিভাবে দেখা হচ্ছে অথবা স্যাররা তোমাদের খাতা দেখা নিয়ে কি বলছে এবং কি শিক্ষা বোর্ড থেকে কি নির্দেশনা রয়েছে, যাবতীয় ইনফরমেশন কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবা। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। ইতিমধ্যেই তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং তোমাদের খাতাগুলো দেখার কার্যক্রম প্রায় শেষের দিকে এবং তোমাদের রেজাল্ট কিন্তু প্রস্তুতের কাজ চলমান রয়েছে এখন বর্তমানে। এবং আমরা যে কয়টা স্যারের সাথে কথা বলেছি, আমাদের আশেপাশে স্কুল রয়েছে এবং কি আমরা আমাদের বেশ কয়েকটা স্যারের সাথে কিন্তু পরিচিত রয়েছে, তাদের সাথে কথা বলে যেহেতু যতটুকু জানতে পেরেছি যে তোমাদের খাতা দেখা নিয়ে তারা কিন্তু অবশ্যই মার্কগুলো অর্থাৎ গ্রেজ মার্ক কিন্তু দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তারা যথেষ্ট পরিমাণে তোমাদেরকে গ্রেজ মার্ক দিচ্ছে। তোমাদের কিন্তু লিখিত পরীক্ষায় তেইশে পাশ করতে হবে। অনেকে যদি বাইশ অথবা একুশ পায়, সেই ক্ষেত্রে কিন্তু স্যাররা যথেষ্ট পরিমাণে নাম্বার দিয়ে তোমাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য ট্রাই করতেছে। এবং শিক্ষা বোর্ড থেকে স্যারদের কাছে কোনো রকম কোনো গ্রেজ মার্ক দেওয়ার নির্দেশনা অথবা খয়রাতির নাম্বার দেওয়ার কোনো নির্দেশনা আসেনি। কিন্তু স্যাররা তোমাদের মানবিক দিকটা বিবেচনা করে তোমাদের নাম্বারগুলো যারা ফেল করতেছে অথবা দুই এক নাম্বার জন্য ফেল করতেছে লিখিততে, তাদের নাম্বারগুলো কিন্তু স্যাররা যথেষ্ট পরিমাণে বাড়িয়ে দেওয়ার জন্য ট্রাই করতেছে। এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটি প্লাস পয়েন্ট এবং সুখবর। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে চলে এসেছি যে ঢাকা এডুকেশন বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখান থেকে এসএসসি কর্নার যে নোটিশগুলো রয়েছে এখানে কিন্তু চলে আসছি। তো এখান থেকে সর্বশেষ যা নোটিশটা প্রকাশ করা হয়েছে, তোমাদের খাতা দেখা নিয়ে যেই স্যারেরা অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার যে খাতা রয়েছে সেটা দেখা নিয়ে অনেক স্যাররা কিন্তু অনীহা প্রকাশ করেছে, এই সম্পর্কিত কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হচ্ছে এখানে। এবং সর্বশেষ যে নোটিশটা প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে কতজন উপস্থিত ছিল, অর্থাৎ কোন বোর্ডে কতজন উপস্থিত ছিল, পরীক্ষার যাবতীয় ডিটেলস কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই নোটিশে বলা হয়েছে। এবং তোমাদের রেজাল্ট প্রস্তুতের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। তোমরা হয়তো অনেকেই জানো যে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যেই তোমাদের যে এসএসসি পরীক্ষা সেটার রেজাল্টটা প্রকাশ করে। যে কোনো পাবলিক পরীক্ষা এসএসসি অথবা এইচএসসি পরীক্ষার ফলাফল কিন্তু পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মাথায় অর্থাৎ ষাট দিনের আগেই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর থেকে পরবর্তী ষাট দিনের মধ্যেই রেজাল্টটা প্রকাশ করা হবে, অর্থাৎ ষাট দিনের আগে কিন্তু রেজাল্টটা প্রকাশ করা হবে। তো এসএসসি পরীক্ষা সংক্রান্ত অনেকেই কিন্তু অনেক প্রশ্ন করেছো এবং তোমরা বলেছো যে বাংলা প্রথম পত্র যেই স্যার দেখবে, দ্বিতীয় পত্র একই স্যার খাতা দেখবে কিনা, অথবা কিভাবে নাম্বার দিচ্ছে, কত পেলে পাশ করবে, এরকম আরও অনেক ধরনের কমেন্ট পাচ্ছি। তো এই নিয়ে কিন্তু পরবর্তীতে আরও একটি ভিডিও আপলোড করে দিব এবং তোমাদের রেজাল্ট কত তারিখে পাবলিশ করা হবে সেই সংক্রান্ত তথ্য পেলেই কিন্তু সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করে দিব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।